আজকে সর্বমোট একশো তেতাল্লিশটি প্রতিষ্ঠানের প্রায় আড়াইশো জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী প্রতিনিধি ছিলেন আমি চাইনিজদের কথা বলছি চাইনিজ একশো তেতাল্লিশটি প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা ছিলেন আমাদের বাংলাদেশের অবভিয়াসলি অনেক ব্যবসায়ী বিনিয়োগকারীরা ছিলেন আমাদের অর্গানাইজাররা যারা আমাদের ব্যাংকিং পার্টনার ছিল তারা ছিলেন তো সব মিলিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় পাঁচশোর মতো আমাদের অতিথি অংশগ্রহণ করেছেন আজকে সারাদিন অনেকগুলা অনুষ্ঠান হয়েছে সেগুলোতে আমরা আসছি এরপর তো এই চাইনিজ কোম্পানিগুলো এসেছিলেন তাদের মধ্যে প্রায় অনেকেই আছেন যারা বেশ বড় ধরনের কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে যেরকম টেক্সটাইল খাতে হংজ গ্রুপ বলে একটা গ্রুপ আছে আহ তারপরে ফ্লুইড কনভেয়ার প্রোডাকশনের ক্ষেত্রে একটা গ্রুপ আছে মেইডে গ্রুপ আপনারা দেখবেন এদের নাম যদি সার্চ করে দেখেন এনারা বেশ বড় বড় কংগ্লোমারেটস সোলার খাতে ফটোভোলটিক প্রডিউসার এরকম একজন আছেন হুয়ানচাই এনার্জি কোম্পানি লিমিটেড এরা সবাই ম্যাসিভ অর্গানাইজেশন চায়নাতে অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের জন্য পাওয়ার চায়না আছে তারা যারা বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল আগে করেছেন পৃথিবীর সবচেয়ে বড় মেটালজিক্যাল কন্ট্রাক্টর ওয়ার্ল্ড লার্জেস্ট মেটালজিক্যাল কন্ট্রাক্টর প্রস্তুতকারক প্রতিষ্ঠান মেট্রলজিক্যাল কর্পোরেশন অব চায়না লিমিটেড ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন এবং এগ্রি বিজনেসে আছেন এরকম বেশ বড় বড় কিছু চাইনিজ কোম্পানি অংশগ্রহণ করেছেন সিচুয়ান সিন সি ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড লাইউ ম্যানহিং ভেজিটেবলস ফ্রুটস কোম্পানি লিমিটেড ইত্যাদি তো ফরচুন ফাইভ হান্ড্রেড যেটাকে আমরা সবসময় বলি এরকম ফরচুন ফাইভ হান্ড্রেড ছয়টি কোম্পানি আজকে এখানে আমাদের সাথে পার্টিসিপেট করেছেন চারটি চেম্বার অফ কমার্স থেকে ওনারা মেনলি এসেছিলেন প্রথম কমার্স চেম্বারটা হচ্ছে চেম্বার অফ কমার্স ফর ইম্পোর্ট এক্সপোর্ট অফ মেশিনারি ইলেকট্রনিক্স দ্বিতীয়টি হচ্ছে চেম্বার চেম্বার অফ কমার্স ফর প্রাইভেট সেক্টর ওটা একটা ইন্টারন্যাশনাল একটু ওয়াইড দ্বিতীয় তৃতীয়টি হচ্ছে চেম্বার অফ কমার্স অফ ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট ফর ফুড স্টাফস নেটিভ প্রডাক্টস অ্যান্ড অ্যানিমাল বাই প্রডাক্ট সো এগ্রিকালচার ফোকাসড আর চতুর্থটি হচ্ছে চেম্বার অফ কমার্স ফর ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট অফ টেক্সটাইলস সো এই চারটা চেম্বার অফ কমার্স প্রোগ্রামটাকে লিড করেছেন উদ্বোধনী অনুষ্ঠানের পরে একটা টেকনিক্যাল সেশন আয়োজন করা হয়েছিল চার ভাগে সো এই চারটা যে চেম্বারের কথা বললাম প্রত্যেকে ইন্ডিপেন্ডেন্টলি এগুলোকে লিড করেছেন তার সাথে আমাদের ব্যাংকিং পার্টনাররা যারা ছিলেন ব্র্যাক ব্যাংক সিটি ব্যাংক ইস্টার্ন ব্যাংক এইচ এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড এই পাঁচটা ব্যাংকিং পার্টনার ছিলেন তারা একসাথে কাজ করে অনুষ্ঠানগুলোকে অপারেট করেছেন এবং তারপরে আমরা বিটু বি এবং বিটুজি বিজনেস টু বিজনেস এবং বিজনেস টু গভার্মেন্ট অনেক দ্বিপাক্ষীয় মিটিং সেট আপ করেছিলাম ঠিক যেভাবে আমরা আগে ইনভেস্টমেন্ট সামিটে করেছি আমরা সবসময় বলেছি যে বাইলেট্রাল মিটিংয়ে আসলে ইনভেস্টমেন্ট ডিসিশনগুলো হয় সেই ক্ষেত্রে আমরা এই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছি ওনাদেরকে যাতে ওনাদের সাথে আমাদের বাংলাদেশে যারা ভালো প্রাইভেট সেক্টর ব্যবসায়ী যাদের সাথে ওনারা জয়েন্ট ভেঞ্চার পার্টনারে যেতে পারেন বা পার্টনারশিপে যেতে পারেন এরকম কিছু ব্যবসায়ীদের সাথে ওনাদেরকে একটা আর্লি ইন্ট্রোডাকশন করিয়ে দেওয়া তো সেটা করার চেষ্টা করা হয়েছে প্রায় দেড়শোরও বেশি এরকম বি বা মিটিং হয়েছে আজকে এই বিল্ডিং এর বিভিন্ন মিটিং রুমে ব্রেকআউট করে আর কিছুক্ষণ আগে আমরা একটা দ্বিপাক্ষিক সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছি এম ইউ সাইন করেছি এটা হচ্ছে পাওয়ার চায়না যে কোম্পানি সেই পাওয়ার চায়নার সাথে পাওয়ার চায়নার সাথে পাওয়ার চায়না ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড ওদের অর্গানাইজেশনের অফিসিয়াল নেইম তার সাথে ইকোনমিক জোন অথরিটি চাঁদপুরের বাহের চরে আমরা একটা অ্যাগ্রোভোল্টিক প্রজেক্টের জন্য ওনাদের সাথে একটা এমওইউ সাইন করলাম এই প্রজেক্টটা নিয়ে আগে অনেক দিন ধরেই কাজ হচ্ছিল বাট আমরা যখন সরকারে আসি তখন দেখলাম যে প্রজেক্টটা একটা ওই হাং পার্লামেন্টের মতো একটা হাং প্রজেক্ট হয়ে পড়ে আছে বেশ কিছু ডিসিশনের অভাবের কারণে প্রজেক্টটা এগোত ছিল না তো আমরা লোকাল গভর্নমেন্টের সাহায্য নিয়ে ওনারাও সাহায্য করেছেন বেজার কর্মকর্তারা অনেক ক্লোজলি কাজ করেছে এবং পাওয়ার চায়না আমাদেরকে সাপোর্ট দিয়েছেন সবাই মিলে আমরা প্রজেক্টটাকে একটা মাইলস্টোন প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছি সো আমরা এখন একটা এমইউ সাইন করেছি ওনা এর পরে ওনারা এখন ওই এলাকায় গিয়ে কিছু এক্সপেরিমেন্টাল চাষ করবেন কারণ অ্যাগ্রোভোল্টিক এর কনসেপ্টটা হচ্ছে যে যেগুলো শ্যাডো ফ্রেন্ডলি এগ্রিকালচারাল প্রোডাক্টস যেটার উপরে শ্যাডো থাকলেও সে আসলে গ্রো করতে পারবে এরকম প্রোডাক্টস নিচে গ্রো করা হবে আর তার উপরে শেড হিসেবে সোলার প্লান্ট ওখানে বসানো হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে এবং সেই সাথে যেটা হবে যে ওই এগ্রিকালচার কারণে লোকজনের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এবং মোস্ট অফ দা উই যে ফিমেল এমপ্লয়মেন্ট আমরা জেনারেট করতে পারি কিনা ওখানে তো ফেস ওয়ানে যদি ওনারা করেন তাহলে প্রথমেই ওনারা প্রায় তিনশো এমপ্লয়মেন্ট জেনারেশন করবেন বা এই নাম্বারটা খুব দ্রুত আর অনেক উপর উঠে যাবে অ্যাজ দি গ্রো দেয়ার এগ্রিকালচারেল ল্যান্ডস্কেপ তো সব মিলিয়ে আমরা যেটা মনে করছি যে এই সফরটা খুবই একটা সফর সফর আমাদের জন্য এই কারণে কারণ আপনারা যারা অনেকদিন ধরে সাংবাদিকতায় আছেন অর্থনীতি দেখে আসছেন এত বড় ডেলিগেশন একটা দেশ থেকে এতগুলা বিজনেসম্যানকে নিয়ে আমরা আগে কখনো দেখিনি সো আমরা একটা নতুন রে অফ দেখতে পাচ্ছি আমরা একটা নতুন লেভেল অফ ইন্টারেস্ট চাইনিজ ইনভেস্টারদের কাছ থেকে দেখতে পাচ্ছি সেই ইন্টারেস্টের একটা আউটপুট হিসাবে আমরা এই গ্রুপটাকে পেলাম আজকেই আমি কারো কাছ থেকে এক্সপেক্ট করি না যে ওনারা আজকেই একটা ইনভেস্টমেন্ট প্রমিস করে এখান থেকে চলে যাবেন আমি আমরা এগুলো আগে অনেকবার বলেছি ইনভেস্টমেন্ট জার্নিটা ইজ আ লং লং প্রসেস তো সেটার প্রথম ধাপটা হচ্ছে ওনাদেরকে আসলে বাংলাদেশে নিয়ে আসা বাংলাদেশের এনভায়রনমেন্টের সাথে পরিচয় করে দেওয়া আমাদের সাথে পরিচিত হওয়া বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পরিচিত হওয়া ব্যাংক ল ফার্ম কনসালটেন্ট ট্যাক্স কনসাল্টেন্ট তাদের সাথে পরিচিত হওয়া এবং আইডিয়ালি কিছু ফ্যাক্টরি ভিজিট করা যেটা ওনারা কালকে কিছু করার চিন্তা ভাবনা করছেন এবং বাংলাদেশে যে চাইনিজ ব্যবসায়ীরা যারা অলরেডি আছেন যারা অলরেডি সাকসেসফুল ভাবে বাংলাদেশে ব্যবসা করছেন সফলতার সাথে তাদেরকে ওনাদের সাথে পরিচয় করে দেওয়া কারণ ওনারাই আমাদের সবচেয়ে বড় এম্বাসিডর হিসাবে আসলে এখানে একটা ভূমিকা রাখতে পারেন তো আজকে নাই আরি প্রেজেন্টেশনে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ওনারা যাতে এই ভিউটা পান যে কেন বাংলাদেশে ইনভেস্ট করতে হবে কেন আমরা মনে করছি যে বাংলাদেশে একটা এখন ইনফ্লেকশন পয়েন্টে আছে যেখানে বাংলাদেশে ইনভেস্ট করলে ওনারা চায়নাতে আজ থেকে বিশ বছর আগে ইনভেস্ট করলে ওনারা যেই ধরনের বেনিফিট পেয়েছেন বাংলাদেশে এখন করলে হয়তো ওনারা সিমিলার ধরনের একটা গ্রোথ ট্রেজেক্টর ভিতর দিয়ে যেতে পারবেন সেটাকে আমরা পুশ করার চেষ্টা করেছি এবং আমরা আশা করছি যে এই কনফারেন্স থেকে আমরা যে লিড গুলা পাবো এই লিড গুলাকে করতে করতে আমরা আগামী ছয় বারো আঠারো চব্বিশ মাসে কিছু জেনুইন ইনভেস্টমেন্ট বাংলাদেশে দেখতে পাবো ধন্যবাদ